হে আল্লাহ, আমার মৃত্যু খুব তাড়াতাড়ি হোক, because আমি এই পৃথিবীতে বেঁচে থেকেও প্রতিটি মুহূর্তে মৃত্যুর যন্ত্রণা ভোগ করতেছি। যখন কোনো সম্পর্ক ধীরে ধীরে গভীর হতে থাকে, তখন আমাদের মনে সেই সম্পর্ককে নিয়ে নানা বাসনা, কল্পনা জল্পনা সৃষ্টি হতে থাকে। আমরা চাই আমাদের সেই প্রিয় মানুষটা যেন সবসময় আমার জন্যই থাকুক, অন্য কারোর জন্য না। আমাকেই শুধু সময় দিক, অন্য কাউকে না। আমাকে নিয়েই ভাবুক, অন্য কাউকে না। মনে হয় আমি কারোর যোগ্য না। যখন আমার কষ্ট হয় তখন আমার চোখের জল ছাড়া কেউ পাশে থাকে না। চোখের পানি ফেলে কাউকে কখনো আপন করে রাখা যায় না। আর যে আপনার আপন, সে কখনো আপনাকে কাঁদতে দিবে না। তাকে নিয়ে ভাবতে ভাবতে আমি খুব ক্লান্ত, কিন্তু শেষমেশ আমি খোঁজ নিয়ে দেখি সে অন্য কাউকে নিয়ে সুখে আছে।